ভাইসব, এই যে সামনে দেখতেছেন ঢাকা কাচ্চি ভাইয়ের বাসমতি খাসির কাচ্চি, দাম পড়েছে 250 টাকা। আর চিকেন দম বিরিয়ানির দাম 170 টাকা। বড় হাঁড়ি থেকে তোলা গরম গরম কাচ্চি আর চিকেন দম বিরিয়ানি দেখতে লোভনীয় লাগলেও আসল গল্প এখনও শুরু হয়নি। রেস্টুরেন্টের পরিবেশ মোটামুটি ভালো, ওয়েল ডেকোরেটেড, বসার ব্যবস্থাও ঠিকঠাক।
তবে একটা কথা স্বীকার করতেই হবে ভাই, চিকেন দম বিরিয়ানিটা খারাপ না, মানে মোটামুটি ভালোই ছিল। চিকেনটা নরম, ভাতও শুকনো শুকনো না, খাওয়ার মতো হয়েছে। অন্তত কাচ্চির মতো এতটা হতাশ করেনি। তাদের ব্যবহার ভালো ছিল, পরিবেশটা বেশ পরিপাটি। আর একটি বিষয়, জয়পুরহাটের মতো জায়গাতে ফ্রেশ পানির অভাব নেই, তাই যদি তারা ফ্রি খাবার পানির ব্যবস্থা রাখলে খারাপ হয় না, কি বলেন আপনারা? হা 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 হা। আপনারা যারা ট্রাই করেছেন, অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবেন।
এখন আসি মূল কথায়। রাইসের ভেতর থেকে যখন মাংসর পিস বের করলাম, তখনই বুঝলাম জয়পুরহাটের অন্য কাচ্চির তুলনায় পিসগুলো ছোট। তাদের বাসমতি খাসির কাচ্চির প্লেটারে ছিল দু পিস খাসির মাংস, তার মধ্যে একটাতে প্রায় 70% হাড়। মাংস একদম সফট না, টানাটানি করে ছিঁড়তে হয়েছে। যে জুসি মাখো মাখো টেস্ট কাচ্চির মাংসে থাকা উচিত, সেটা পাইনি একেবারেই। অনেকে বলছে এই ঢাকা কাচ্চি ভাই আসলে নাকি কপি কাচ্চি ভাই। তবে রাইসের পরিমাণ নিয়ে কোনো কমপ্লেন নেই। ভাই, আমার তো মনে হয় কাচ্চির আসল মজা মাংসে।
এই রেস্টুরেন্ট এক্সপেকটেশন তো আকাশ ছোঁয়া ছিল। ভাবছিলাম ঢাকার আসল কাচ্চির মতো কিছু পাব, কিন্তু খাওয়ার পরে বাস্তবতা একেবারেই উল্টা। কাচ্চির মাংস ছোট ছোট পিস, কোনো জুসিনেস নাই, ভাতেও সেই স্পেশাল ফ্লেভারটা পেলাম না। নাম শুনে যতটা আশা করছিলাম, টেস্টে তার অর্ধেকও পাইনি। সোজা কথায়, নামের সাথে মান একদমই মেলেনি। কাচ্চি ভাইয়ের আসল কাচ্চির সাথে তুলনা করলে এটার কোনো দামই দাঁড়ায় না।
কিন্তু আসল সমস্যা হল নামটা ঢাকা কাচ্চি ভাই। নাম শুনলেই এক ধরনের এক্সপেকটেশন তৈরি হয়, মনে হয় বাহ, ঢাকার সেই আসল কাচ্চির ফ্লেভার পাব। কিন্তু বাস্তবে বসে খেতে খেতে মনে হল এই নামটা শুধু মানুষের নজর কাড়ার জন্য রাখা। আরেকটা জিনিস খেয়াল করলাম, পরিবেশটা ভালো, বেশ পরিপাটি, বসার জায়গাও আছে এবং তাদের ব্যবহারও ভালো ছিল। নতুন যারা খেতে আসবে তাদের জন্য খারাপ না, কিন্তু আসল কাচ্চি খাওয়ার জন্য হলে ভাই, ঢাকার কাচ্চির সাথে তুলনা করার মতো কিছুই না।
কাচ্চি ভাইয়ের অথেন্টিক কাচ্চিতে যে ফ্লেভার মুখে লেগে থাকে, এখানে সেটা খুঁজে পাওয়া মুশকিল। তবে হ্যাঁ, যারা নতুন কিছু ট্রাই করতে চান বা শুধু নাম শুনে কৌতূহল মেটাতে চান, তারা একবার ঢুঁ মেরে দেখতে পারেন। লোকেশনটাও সুবিধাজনক, জয়পুরহাট নিউ মার্কেটের সামনে, হোটেল সুইট ড্রিমের নিচে।